আসসালামু আলাইকুম, HAFSA COOKING HOUSE-এ আপনাদের স্বাগতম। চলে আসলাম আরেকটি মজাদার রেসিপি নিয়ে। আজকে আমি দেখাবো লাউ, চিংড়ি এবং মসুরের ডাল দিয়ে একটি অসাধারণ লাউয়ের রেসিপি। এইভাবে লাউ রান্না করলে বাড়ির সবাই যেমন তৃপ্তি করে খাবে এবং আপনারও সবাই প্রশংসা করবে। তো চলুন চলে যাই আমরা মূল রেসিপিতে। এখানে নিয়ে নিলাম ধুয়ে কেটে রাখা লাউ, নিয়ে নিলাম ধুয়ে রাখা মসুরের ডাল, আরও নিলাম দেশি ছোট চিংড়ি মাছ, নিয়ে নিলাম টমেটো, নিয়ে নিলাম পেঁয়াজ কুচি, রসুন কুচি, কাঁচামরিচ। এবার চুলায় একটি কড়াই দিয়ে দিয়ে দিব পরিমাণ মতো তেল। তেলটা গরম হতে থাক, আর এদিকে আমি চিংড়ি মাছগুলো সামান্য হলুদ গুঁড়ো এবং লবণ দিয়ে মেখে নেব। এবার আমি মাছগুলো ভেজে নেব। দেখুন আমি একটু উল্টে পাল্টে মাছগুলো ভেজে নিচ্ছি। মাছগুলো একটু সময় নিয়ে ভাজলে খেতে দারুণ হবে। মাছগুলো ভাজা হয়ে গেল, এবার আমি নামিয়ে নিলাম। দিয়ে দিচ্ছি আরেকটি কড়াই এবং পরিমাণ মতো তেল। এবারে দিয়ে দিব পেঁয়াজ, রসুন ও কাঁচামরিচগুলো একসাথে দিয়ে ভালো করে নেড়ে চেড়ে ভেজে নেব। এগুলো লালচে কালার হয়ে এলে দিয়ে দিব আদা বাটা, রসুন বাটা, এক চা চামচ হলুদ গুঁড়ো, এক চা চামচ ধনিয়া গুঁড়ো, হাফ চা চামচ মরিচ গুঁড়ো এবং স্বাদ মতো লবণ। এখন এগুলোকে নেড়ে চেড়ে একটু পানি দিয়ে ভালো করে মশলাগুলোকে কষিয়ে নেব। এক মিনিট কষিয়ে এবারে দিয়ে দিব ধুয়ে রাখা মসুরের ডাল। ডালগুলোকে দিয়ে আবারও নেড়ে চেড়ে এক মিনিট কষিয়ে নেব। এবারে এক মিনিট কষিয়ে নেওয়া হয়ে গেলে দিয়ে দিব লাউ। এবারে ভালো করে নেড়ে চেড়ে লাউগুলোকে দশ মিনিটের জন্য সেদ্ধ হতে দিয়ে রাখবো। ফিরে এলাম দশ মিনিট পর। দেখুন লাউগুলো ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। এরপর দিয়ে দিব টমেটোগুলো। টমেটোগুলো দিয়ে আমি আবারও নেড়ে চেড়ে দুই মিনিটের জন্য ঢেকে দেব। এবারে সবগুলো উপকরণ খুব ভালোভাবে সিদ্ধ হয়ে গেলে দিয়ে দেব পানি। পানির পরিমাণটা এমনভাবে দেবেন যাতে লাউ আর পানিটা সমান সমান থাকে। এবারে পানিটা কিছুক্ষণ কমা পর্যন্ত অপেক্ষা করব। এই তো ঝোলটা কিছুটা কমে গেছে। এবারে দিয়ে দিব ভেজে রাখা চিংড়ি মাছগুলো। তৈরি হয়ে গেল আমার অসাধারণ লাউয়ের রেসিপি। এবারে পরিবেশন করার পালা।
এই তো দেখুন, আমি উপর থেকে কাঁচামরিচ দিয়ে পরিবেশন করে নিলাম। মাশাল্লাহ, দেখতে যতটা দারুণ হয়েছে খেতেও কিন্তু তেমনই অসাধারণ হয়েছে। এভাবে আপনারা একবার ট্রাই করে দেখুন, ইনশাল্লাহ ব্যর্থ হবেন না। আর সবাই খুবই তৃপ্তি করে খাবে, আর সবাই খেতে পারলেই তো আপনার সার্থকতা। আজ এ পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক এবং সাবস্ক্রাইব করে দিবেন। আল্লাহ হাফেজ।